Hello friends, addicted to কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের করে দেখাবো আলুর পরোটা। যদিও এটা খুবই পরিচিত একটা রেসিপি, সকলেই জানে, তবু আমি আজ সকালবেলায় তাড়াহুড়োর মধ্যে কীভাবে বানিয়ে নিলাম আলুর পরোটা সেটাই তোমাদের আজ দেখাবো। আমার গলার অবস্থা শুনে বুঝতে পারছো আশা করি, খুব খারাপ অবস্থা গলার, তবুও তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এই বাজে গলার জন্য। দেখো, প্রথমে আমি একটা গোটা পেঁয়াজ মিহি করে কেটে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচো এবং সেই সঙ্গে আমি আমচুর পাউডার যেটা পাওয়া যায় বাজারে ওয়ান টিস্পুন, তোমার জিরে ধনে ভাজা একটা ছিল আমার কাছে সেটাও ওয়ান টিস্পুন, এবং সেই সঙ্গে আমি কিন্তু ওয়ান টিস্পুন চাট মশলা ব্যবহার করেছি, দিয়েছি সামান্য ওয়ান টিস্পুন মতো লবণ। মশলাটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি পেঁয়াজটা নরম হওয়ার জন্য। এরপর আমি নিয়েছি আটা। এখানে আমি কোনো রকম ময়দা ব্যবহার করিনি। আটার মধ্যে ওয়ান টিস্পুন আমি দিয়েছি লবণ আর সেই সঙ্গে কোয়ার্টার টিস্পুন দিয়েছি আমি সুগার, তার সঙ্গে টু টিস্পুন সানফ্লাওয়ার অয়েল। খুব ভালো করে আটাটাকে আমি কিন্তু মেখে নিয়েছি। যতক্ষণ না আটাটা মুঠো পাকছে ততক্ষণ কিন্তু এই ময়ামটা কমপ্লিট হবে না। অর্থাৎ আমার এখানে ময়াম দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আটাটা খুব সুন্দর করে হয়ে গেছে। আমি এটাকে একটা সফট do বানিয়ে নিলাম নর্মাল জল দিয়ে। সফট না বানালে এই আটার বেলা কিন্তু খুবই সমস্যা হবে এবং ফেটেও যেতে পারে। আমার এটা মাখা হয়ে গেছে, সামান্য একটু তেল ওপরে মাখিয়ে আমি এটাকে পনেরো মিনিট মতো রেখে দেবো। সেই সঙ্গে আমি চারটে আলু সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। সেই সিদ্ধ আলুটা, এই যে পেঁয়াজের যে মশলাটা আমি তৈরি করেছি তার মধ্যে আলুগুলোকে দিয়েছি। প্রথমে গ্রেট করার চেষ্টা করলাম, প্রচণ্ড গরম হওয়ার কারণে আমি সেটাকে গ্রেট না করে আমি এইভাবে সেটাকে স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিলাম। দেখো খুব সুন্দরভাবে স্মুথ হয়ে গেছে আলুটা, কোথাও কোনো গোটা নেই। গোটা থাকলে কিন্তু পরোটা বেলার সময়ই ফেটে যাবে। আমি ধনে পাতাটা পরে অ্যাড করলাম, একেবারে কুচো করে ধনে পাতা দিয়েছি, সেই সঙ্গে কুচো করে পেঁয়াজও দিয়েছিলাম যাতে পরোটার মধ্যে এটা সুন্দরভাবে বসে যায়। এবার আলুটাকে একটু চেক করে নেবে প্রত্যেকেই যে লবণটা ঠিকঠাক আছে কি না। তারপর আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো এমনভাবে কাটবে যেন আমার যে আলুর পুর সেটা সুন্দরভাবে এর মধ্যে মানে ভরে যেতে পারে, ফেটে যাতে বাইরে না বেরোয়। ঠিক যতটা আমি আটার গোলা নিয়েছি ততটাই কিন্তু আমি আলুর পুর নিয়েছি। আলুর পুরটা কিন্তু খুব সুন্দর করে ভিতরে ভরারও একটা প্রসেস আছে, যেটা তুমি দেখো উপর দিক থেকে একটু পাতলা করে নেবে, নিচটা মোটা রাখতে হবে বাটিটার। আর তারপর আলুর পুরটা দিয়ে ধীরে ধীরে হাতে একটু প্রেস করে ওটাকে নিচের দিকে নামিয়ে দিতে হবে। খুব সুন্দর করে মুখটা বন্ধ করে দেবে, কোথাও কিন্তু এক ফোঁটা আলুর পুর কিন্তু বেরোবে না। খুব সুন্দর করে মুখটা আমরা বন্ধ করে দিলাম। এইবার আমি সবগুলো আলু কিন্তু এই আটার গোলার মধ্যে ভরে দেব। সবগুলো আমার ভরা হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে বেলে তোমাদের দেখাবো। এখানে চাইলে তোমরা তেল ব্যবহার করতে পারো, আর না হলে আটা দিয়েও কিন্তু এটা হালকাভাবে বেলে নিতে পারো। খুব বেশি পাতলা করার দরকার নেই, মোটামুটি একটু একটু মোটা থাকবে এমন কন্ডিশনেই তোমরা এটাকে রাখবে। এবার আমি এক এক করে পরোটাগুলো হালকা হাতে বেলে ওটাকে আমি ভেজে নেব। খুব সুন্দর করে লালচে করে ভেজে তুলে নেবো পরোটাগুলো। ভিতরে পুরটা এত সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে যাবে, সত্যি বলছি এই যে পুরের টেস্টটাই তো অসাধারণ। কারণ আমি এখানে কিন্তু চাট মশলা, আমচুর মশলা দুটোই ব্যবহার করেছি, সেই সঙ্গে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর তার সঙ্গে আমি লবণও দিয়েছিলাম, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে আমার একটু ভাজা মশলার গুঁড়োও দিয়েছি। এই যে আলুর পরোটা, এটা যে খেতে কি সুস্বাদু আমি জানি সকলেই সেটা বাড়িতে করে, কিন্তু তবুও আমার ইচ্ছা হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমার দেখো আলুর পরোটাগুলো খুব সুন্দরভাবে দেখেই খেতে ইচ্ছা করছে। উপর থেকে দেখো কতটা ট্রান্সপারেন্ট হয়েছে, ভিতরে মশলাটা কিন্তু পুরোটাই দেখা যাচ্ছে। অপূর্ব টেস্ট লেগেছিল, শুধুমাত্র একটা টক টক হালকা একটু টক ভাব আসার জন্য। খুবই ভালো খেতে, অপূর্ব টেস্ট। ব্রেকফাস্টে তো এটা খাওয়া যেতেই পারে, সেই সঙ্গে এটা কিন্তু টিফিনেও ভীষণ ভালো খাওয়া যায়। টিফিনে বাচ্চারা যেমন খুশি হবে, সেই সঙ্গে বড়রাও কিন্তু। এর সঙ্গে যে কোনো একটা চাটনি ব্যবহার করা যেতে পারে, বা হালকা আলুর তরকারি, মিষ্টি কুমড়োর তরকারি, অথবা এর সঙ্গে আচার কিন্তু অপূর্ব লাগবে, বিশেষ করে লঙ্কার আচার। আমি এটা কিন্তু টিফিনে একটু তরকারি দিয়েই নিয়ে গিয়েছিলাম, কারণ এটা লঙ্কার আচারটা আমি রেখেই দিয়েছিলাম, তো সেটা দিয়েও কিছুটা খেয়েছিলাম, অপূর্ব লেগেছে খেতে।
তো আমার আলুর পরোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সেই সঙ্গে তোমাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা। সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো। আর মাঝে মাঝে ব্রেকফাস্টে বা লাঞ্চ এরকম সময় তোমরা এই আলুর পরোটা বানিয়ে অবশ্যই খাবে আর কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। তো সকলে খুব ভালো থেকো, টাটা সকলকে।
নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো তোমাদের কাছে। বাই।